এই ওয়াকফ বিল আনার পেছনে আসল কি কারণটা আছে সেটা জানেন তো? যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন একমাত্র বুঝতে পারবেন। তো যাই হোক, দেরি না করে শুরু করছি যে এই ওয়াকফ বিল কেন। সালটা দু হাজার চোদ্দো, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, দুশো চুরাশি। সালটা দু হাজার উনিশ, তিনশো তিন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এনডিএ তিনশো বাহান্ন। সালটা দু হাজার চব্বিশ জানুয়ারি, রাম মন্দির উদ্বোধন, নরেন্দ্র মোদী দুশো চল্লিশে থেমে গেলেন। বিভিন্ন রাজ্যে ভোট হচ্ছে, হরিয়ানা থেকে মহারাষ্ট্র থেকে দিল্লি, ভোট পার্সেন্টেজ দিনের পর দিন ভারতীয় জনতা পার্টি তলানিতে যাচ্ছে। জিতছে কেন? বিরোধীদের মধ্যে মদের মিল হচ্ছে না, তারা বিভিন্নভাবে প্রার্থী দিচ্ছে। কিন্তু নরেন্দ্র মোদী বিচক্ষণ জানেন যে আগামীতে তার এই দেশে রাজনীতি করাটা ভেরি রাফ অ্যান্ড টাফ হয়ে যাচ্ছে। যাই হোক, পরবর্তীতে কাজে যদি আমরা আসি, নরেন্দ্র মোদী কাজ কি করেছেন? এক কথায় শূন্য। কি বলেছিলেন আপনারা সবাই খুব ভালো জানেন, দেরি না করে আমি জানার চেষ্টা করছি। একশো দিনের মধ্যে কালো টাকা দেশে ফেরাবেন, একশো দিনের মধ্যে। এবং হ্যাঁ, তার সাথে সাথে কৃষকের আয় দ্বিগুণা করার করেছেন, হয়নি। বছরে দু কোটি চাকরি হয়নি। পেট্রোল ডিজেল পঁচাত্তর টাকা পঁয়ষট্টি টাকা ছিল, আপকি বার শ পার। মুদ্রাস্ফীতি আটকাতে পারেননি, পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণ করতে পারেননি, সাড়ে তিনশো চারশো টাকার গ্যাস হয়েছে হাজার টাকা, কোনো কিছুই করতে পারেননি। এবার তার আগে আপনারা জানেন সিএ ছিল, এনআরসি ছিল, তিন তালাক ছিল বিভিন্ন ইস্যুতে, কিন্তু দেশের আসল ইস্যুতে কাজ করতে নরেন্দ্র মোদী ব্যর্থ হয়েছে। নরেন্দ্র মোদী খুব ভালো বিচক্ষণ জানেন যে দু হাজার চব্বিশ সালে রাম মন্দির উদ্বোধন করার পর আপকি বার চারশো পারের যে নারা ছিল, সেটা বিরোধী দল অর্থাৎ কংগ্রেস নরেন্দ্র মোদীকে আটকায় দিয়েছে। কংগ্রেস চুয়াল্লিশের জায়গায় নিরানব্বইটি আসন পেয়ে গেল। যথেষ্টই অস্বস্তির মুখে বর্তমানও কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার। এবার কি করা যায়? তার মধ্যে একটা কাজ যেহেতু করতে পারেননি, না কালো টাকা দেশে ফিরিয়েছেন, না আপনার কৃষকের দুগুণ আয় করেছেন, সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা, একশো দিনের মধ্যে কালো টাকা দেশে আনা এবং পেট্রোল ডিজেল রান্নার গ্যাস কোনো কিছুই এবং বছরে দু কোটি চাকরি, সমস্ত জায়গায় ফেলুয়ার। তাই নরেন্দ্র মোদী আর একটি বিষয় ভাবলেন কি, এবার তাহলে সেই ওয়াকফ বিল তৈরি করি। তবে হ্যাঁ, এই ওয়াকফ বিলে মুসলমানদের মত কিন্তু সরাসরি শুধু ধর্মীয় আঘাত নয়, মন ভেঙে দেওয়া, আত্মবিশ্বাস ভেঙে দেওয়া। তাদের মধ্যে প্রশ্ন জাগছে যে সিএ, এনআরসি, ট্রিপল তালাক, জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে তিনশো সত্তর, সেটাও মুসলিম বসিত একটি এলাকা। তারপরে আকলাক, আকলাক থেকে জুনেদ, জুনেদ থেকে পেহলু খান, একটা গরু রশি হাতে নিলেই তাদেরকে পিটিয়ে মারা হতো। তবে হ্যাঁ, সংখ্যালঘুরা বিচক্ষণ জানেন যে তাদের জীবন সংশয়ের মধ্যেই চলছে, কিন্তু তারপরেও নরেন্দ্র মোদী কেন দুশো চল্লিশের মধ্যে থেমে গেলেন? তাই একটু এবার নরেন্দ্র মোদী আর একটু আরএসএস ঘেঁষা হয়ে যাচ্ছেন। সক্রিয় হিন্দুত্ব দেখাতে হবে, এজন্য কি করতে হবে? ওয়াকফ। মুসলমান ধর্মে ওয়াকফ হচ্ছে নিজের সৎ ইচ্ছায় কাউকে দান করা, গিফট দেওয়া, দান করা। মুসলমানদের মধ্যে অনেক ছিলেন যাদের একশো দেড়শো বিঘা জমি, মাদ্রাসার জন্য দাও তমিজউদ্দিন দা বলছে দশ বিঘা নিন। এর আগে এগুলো এটা মুঘল আমল থেকে চলে আসা। তো ভারতবর্ষের থার্ড লার্জেস্ট প্রপার্টি হচ্ছে ওয়াকফ, মানে রেল সেনাবাহিনীর পরে হচ্ছে ওয়াকফ সম্পত্তি। এটাতে কেন্দ্র সরকারের যুক্তি হচ্ছে না, গরিব মানুষদের হাতে তুলে দেওয়া, কিছু বড় লোক এটাকে আত্মসাৎ করছে, গরিবদের বিলিয়ে দেওয়া, বিলি বন্টন করা। এটা জানেন তো কত বড় জুমলা যে নরেন্দ্র মোদী স্বাধীনতার সত্তর বছর পর তার ক্যাবিনেটে একজন মুসলমান ক্যাবিনেটে নেই, একজন টিকিটও পান না ভারতীয় জনতা পার্টি কোনো মুসলমান ভারতবর্ষে। ধরেই নেওয়া যায় এটা কতটা মিথ্যাবাদী। ঠিক আপনার মনে পড়ছে তো যে পনেরো লাখ টাকা সবার অ্যাকাউন্টে ঘরে ঘরে, ঠিক তেমনটাই এখানেও বলা হয়েছে। যাই হোক, হ্যাঁ, তবে কেন এই বিল পাশ করলে মুসলমানরা ভাববেন আমাদের অস্তিত্ব সংকটে, মুসলমানরা রাস্তায় মুসলমানরা রাস্তায় নেমেও গেছেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, রাস্তা অবরোধ করবেন, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি হবে, লাঠি চার্জ হবে, বিভিন্ন স্লোগান হবে। আর কিছু মিডিয়া যদি মাথায় টুপি থাকে মুসলমান হন তাহলে রাষ্ট্রদ্রোহী। এভাবে প্রচার করতে করতে আবার তিনি নতুন করে হিন্দুত্বকে জিগির তুলে তোলার চেষ্টা করবেন। আর কিছু কিছু আঞ্চলিক দল লাগাতার করাপশন করতে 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 দেশটাকে বা রাজ্যটাকে ধূলিসাৎ করে দেবে, কিন্তু কেউ হয়তো ক্ষমতা পেয়ে যাবে। তাই সুকৌশলে মুসলমান বিদ্বেষ ছড়িয়ে মুসলমানদের রাস্তায় নামিয়ে মুসলমানরা রাস্তায় প্রোটেস্ট করুক, তাকে আবার রাষ্ট্রদ্রোহী বলা হোক, পাকিস্তানি বলা হোক, অ্যান্টি সোশ্যালিস্ট বলা হোক, দেশদ্রোহী বলা হোক, কিছু মিডিয়া এভাবে প্রচার করেই যাবেন। দেশে আগুন লাগছে, এটা ওটা চলতেই থাকবে। নরেন্দ্র মোদী আপকি বার চারশো পারের ব্যাপারটা আর একটু সহজলভ্য কি হবে না? এটাই হচ্ছে আসল রণকৌশল। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।